আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে নতুন video নিয়ে আপনাদের সাথে সামনে হাজির হইলাম। আজকে video করার উদ্দেশ্যটা হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি উমরাতে মক্কায়। তো মক্কায় কোথায় কি কিভাবে করলাম বিষয়টি পুরো জানতে চাইলে ভিডিওর সঙ্গেই থাকুন। আলহামদুলিল্লাহ ঢুকে পড়েছি মক্কার রাস্তায়। দেখতেই পাচ্ছেন আপনারা, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এই তো চলে এসেছি, আর বেশিক্ষণ সময় লাগবে না। তার মধ্যে আপনারা মক্কার ক্লক টাওয়ারটি দেখতে পাবেন। ওই যে দূরে দেখা যাইতেছে মক্কা ক্লক টাওয়ার। দেখুন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। এত সুন্দর দৃশ্য দেখার জন্য আল্লাহকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর দরবারে হাজার শুকরিয়া যে আল্লাহ তার ঘর দেখার সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো দেখুন এখন খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এই তো মক্কায় চলে এসেছি আলহামদুলিল্লাহ। মক্কা শহরে ঢুকতে ঢুকতে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন যে কোরআনের ইয়েটা দেওয়া আছে, স্তম্ভটা দেওয়া আছে, ওটাই থেকে মক্কা শহরে ঢোকার রাস্তা। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে এই দৃশ্য দেখার তৌফিক দান করুক, আমিন।
ولتطمئن به قلوبكم وما النصر إلا من عند الله إن الله.
আলহামদুলিল্লাহ গাড়ি থেকে নেমে পড়েছি, এখন পায়ে হেঁটে যাচ্ছি কাবা শরীফের উদ্দেশ্যে। বেশি দূর না, দেখতেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই দয়া করে। তো দেখুন কত মুসল্লি মুসল্লি, মহিলা পুরুষ সব আইসে এখানে, মনে করেন যে হজ করতে। আলহামদুলিল্লাহ। দেখুন খুব কাছ থেকে মদিনার ক্লক টাওয়ারটা দেখতে অসাধারণ। আর ঝাঁকে ঝাঁকে কবুতর পাখি সব উড়ছে। দৃশ্যটা আসলেই দেখার মতো। আর ক্লক টাওয়ারটা দেখে তো চোখ জুড়িয়ে যাচ্ছে। সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, আমি সামনে আসলাম। দেখুন পিছনে কত লোক, আর পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন যে চারটি লোককে, আমরা পাঁচজন গেছিলাম একসঙ্গে। আমরা একসঙ্গেই কাজ করি, একসঙ্গেই থাকি ইনশাআল্লাহ। দেখুন হাজার হাজার মুসল্লি সব এখানে হাজির হয়েছে শুধু আল্লাহর ঘর তাওয়াফ করার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, এখানে সব দেশের হারাম শরীফে এখনো ঢুকি নাই। হারাম শরীফের বাইরে ইফতারি করার জন্য বসলাম। তো ইফতারিতে বসার পরে দেখুন আলহামদুলিল্লাহ কত লোক, হাজার হাজার লোক। দেখুন হারাম শরীফের বাইরের দৃশ্যটি, আলহামদুলিল্লাহ। মিনারগুলো দেখুন, দেখলে চোখ জুড়িয়ে আসছে। আল্লাহ আল্লাহ সবাইকে এখানে মানে ওমরা হজ করার উদ্দেশ্যে সবাইকে যত মুসল্লি আছে যে দেখুন আলহামদুলিল্লাহ, দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে। আসলে এটা অনেকেরই স্বপ্ন, সব মুসল্লিদের আশা স্বপ্ন, আসলে সবাই এটা নিয়ে আসতে পারে না। আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করুক, আমিন।
الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
ورائه عذاب غليظ.
নবীর ঘরটা দাম
مثل الذين كفروا بربهم
আয়ো আয়ো ওই সামনে।
ওই যে লোকজন দাঁড়া আছে,
أعمالهم
হ্যাঁ, ওই যে তিনটা ঠোঁটা
এই যে এটা
كرماد
না
পাহাড়ের উপরে।
اشتدت به الريح في يوم عاصف لا يقدرون مما كسبوا على شيء ذلك هو
না, তোরা এনে বলতে টান দে। এটা এটা
ও আচ্ছা
الضلال
এটা নবীর ঘর হইছে এটা।
আচ্ছা,
ওই ডাক্তার না, নবীর ঘরটা দাদা এটা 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 শুনে এটা
البعيد.
ও ওই যে
এটা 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 ও এটা
এটা আবু জেহেলের হাম্মাম বাথরুম,
আবু জালের জায়গা হাম্মাম।
মানে এনে আবু জেহেলের বাসা ছিল।
না হাম্মাম করতো।
ইয়া হ্যাঁ, এটাই আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসত বাড়ি। এই ঘরেই নবীজি থাকতেন। আলহামদুলিল্লাহ, কত সুন্দর ঘর। আইসি মুস্তকু।